ভোট পরবর্তী হিংসা পরিস্থিতি খতিয়ে দেখে দলের কাছে রিপোর্ট জমা দেবেন বিপ্লব দেবের নেতৃত্বে গঠিত 4 সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি। বিপ্লব দেব ছাড়াও ওই কমিটির প্রতিনিধি দলে ছিলেন রবিশঙ্কর প্রসাদ, ব্রিজলাল, কবিতা পাতিদার। কলকাতা হাইকোর্টের আদেশে পশ্চিমবঙ্গ পুলিশ ভোট পরবর্তী হিংসা নিয়ে তাদের রিপোর্ট দাখিল করেছে আদালতের সামনে। পুলিশ 560টি অভিযোগ এবং 107টি এফআইআর এর হিসেব দিয়েছে। পুলিশের দেওয়া হলফনামায় এই ঘটনার উল্লেখ করা হয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন বলে আসছিলেন ভোট পরবর্তী হিংসার ঘটনা রটাচ্ছে বিজেপি, রাজ্যের শান্তি বহাল রয়েছে। গণতন্ত্রের নামে ভোটের প্রচার করলেও ইন্ডি জোট পশ্চিমবঙ্গে হিংসা নিয়ে কোনো প্রতিক্রিয়া দেয়নি। তৃণমূল কংগ্রেসের কর্মীদের লাগাতার হামলার অভিযোগের পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারী দলের কর্মী সমর্থকদের পাশেই রয়েছেন। বিজেপির কেন্দ্রীয় দল হিংসা প্রভাবিত জেলাগুলি সফর করার পর কেন্দ্রীয় নেতৃত্বকে রিপোর্ট দেবেন। সফর চলাকালীন প্রতিনিধি দল দেখেছেন মারধর করা হয়েছে, মহিলা ও বাচ্চাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে ইত্যাদি। ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির টিমের বক্তব্য, গুন্ডাদের সামনে পশ্চিমবঙ্গের পুলিশ মুখ দর্শকের ভূমিকা নিয়েছে। তারা বলেছেন মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে দলিত কন্যার সঙ্গে অন্যায় হয়েছে, অথচ মুখ্যমন্ত্রী চুপ করে রয়েছেন। পশ্চিমবঙ্গের রক্তরঞ্জিত ইতিহাসে কয়েক বছর আগেও বিধানসভা নির্বাচনের পরে ভয়ানক হিংসার ঘটনা প্রত্যক্ষ করা গিয়েছিল। এখন লোকসভা নির্বাচনের পরেও ভোটার এবং বিজেপি কর্মকর্তারা নিপীড়নের শিকার হচ্ছেন।